জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 73 থেকে 75। নলিনী দিদি কিছু অশুচি জিনিস স্পর্শ করিয়াছেন, আর তাতে তিনি নিজেকে অশুদ্ধ মনে করছেন, তাতে তিনি কষ্টও পাচ্ছেন। তাই মাও তাকে নানাভাবে বোঝাচ্ছেন। মা বলছেন, নলিনীর বুদ্ধি কম, তাই রাগ করে কষ্ট পায়। জনৈক সন্তান শুনিয়া বিস্মিত হইয়া ভাবিতেছেন, আমরা যখন রাগ করি অপরের উপর, ভাবি সে বুঝিয়া সুঝিয়াই ইচ্ছা করিয়াই বিরুদ্ধাচরণ ও উত্ত্যক্ত করিতেছে, কিন্তু মা দেখিতেছেন বুদ্ধি কম, বুঝিতে পারে না, তাহার দোষ কি? বুদ্ধিহীন অবোধ শিশুর উপর কি রাগ হয়? মা, তোমার কাছে আমরা সবাই তো অবোধ শিশু, রাগ হইবে কি করিয়া? মা নলিনী দিদির কাছে আসিলেন, কাকুতি মিনতি করিয়া বুঝাইয়া সুঝাইয়া শান্ত করিলেন। নলিনী দিদির দুঃখ দূর হইল। তিনি কাপড় ছাড়িয়া খাইয়া ঘরে গিয়া শুইলেন। মার চিত্তও প্রসন্ন হইল। এইরূপ ঘটনা কত ঘটে, মা সব সহ্য করেন, সকলকে শান্ত করেন। পাগলি মামি নিজে রান্না করিয়া নিজের ঘরেই খান, কিন্তু কিছু ধান জমি আছে, ভাগে পাইয়াছেন, তাহার উপসত্ত্ব। সিংহবাহিনী মন্দিরের আয়ের অংশও আছে, যজমানের আয়ও সামান্য, সব মিলিয়া এক প্রকার চলিয়া যায়। ব্রাহ্মণের বিধবা কঠোরভাবে জীবনযাপন করেন। রাধু আর জামাই তাহারা তো মায়েরই সংসারে খান, তবে মামিও সাধ্যমতো তাহাদের ভালোমন্দ খাওয়াইতে চেষ্টা করেন। তাহার প্রাণ কন্যা ও জামাতার উপরেই পড়িয়া আছে। তাহার উভয় সংকট রাধুকে লইয়া মার সঙ্গে ঝগড়া লাগিয়াই আছে। মা তাহার মেয়ে কাড়িয়া লইয়াছেন। মা কখনো উত্ত্যক্ত হইয়া বলেন, নিয়ে যা তোর মেয়েকে। তখন পলাইয়া আসেন, জানেন মেয়েও আসিবে না, আর আনিয়া খাওয়াইবার ও পড়াইবার সঙ্গতিও তাহার নাই। রাধুর গর্ভধারিণীর প্রতি টান আছে, যদিও নেড়িমা বলে, মামির মাথা খানিকটা ন্যাড়া, তাই নেড়ি। নেড়ি মার প্রতি বিরক্ত হইয়া রাধু তাহাকে কখনো দূর দূর করিয়া তাড়ায়, মরে যা মরে যা বলে। পাগলি চোখের জল মুছেন, পেছনে ফিরিয়া চাহিয়া চাহিয়া চলিয়া আসেন। রাধু যখন শ্বশুর ঘরে যায় তখন স্নেহাতুরা তাহার অদর্শনে কাতর হইয়া সর্বদাই নিজ গৃহ জয়রামবাটি আর জামাইয়ের বাড়ি তাজপুর 3 মাইলের ব্যবধান যাওয়া আসা করেন। পাগলি মামির অন্তরে বড়ই দুঃখ, এমন সোনার চাঁদ ছেলে সব নিজেদের মাকে ছাড়িয়া মাতা ঠাকুরানীর কাছে আসিয়া সাধু হয়, মা তাহাদের ঘর বাড়ি ছাড়া করেন। কখনো কখনো অন্তরের শোক সংবরণ করিতে না পারিয়া প্রকাশ্যে বলিয়া ফেলেন কোনো কোনো ছেলের কাছে, তোমাদের মাই তো গর্ভধারিণী, মার কাছে থেকে ছেলেদের কেড়ে নেয় আর সাধু করে ঘর বাড়ি ছাড়ায়। মা শুনেন আর মৃদু হাস্য করেন। পাগলি ও অপর অনেক লোকের মুখে মায়ের বিরুদ্ধে এই ছেলে কাড়িয়া লইবার কথা শোনা যাইত। জীবটার রায়েরা ধনী তালুকদার, তাহাদেরই একজনের একমাত্র ছেলে বয়স হইলে কুসঙ্গে পড়িয়া দুশ্চরিত্র হইয়া উঠিয়াছে। পিতা দুঃখিত, অনেক চেষ্টা করিয়াও শোধরাইতে পারিতেছেন না। একদিন একজন আত্মীয়ের নিকট পুত্রের বিষয়ে আফসোস করিলে তিনি পরামর্শ দিলেন জয়রামবাটিতে মাতা ঠাকুরানীর নিকটে তাহাকে পাঠাইবার জন্য। শুনিয়াই আতঙ্কিত হইয়া বলিলেন, বরং আমি তার বদখেয়ালের জন্য আলাদা করে কিছু বিষয় রেখে যাব, তবু সেখানে পাঠাবো না। মায়ের একটি সন্তান মধ্যে মধ্যে মায়ের জন্য জিনিসপত্র লইয়া আসিতেন। 3 ক্রোশের উপর রাস্তা, ভারী বোঝা নিজেই বহন করিয়া আনেন পরমানন্দে। একটি গ্রামের ভিতর দিয়া আসিতে হয়। সেখানকার একজন প্রৌঢ় ব্যক্তির সঙ্গে রাস্তায় মধ্যে মধ্যে দেখা হইত। একদিন তিনি খুব ভারী বোঝা বহিয়া চলিয়াছেন, দেখিয়া সেই ব্যক্তি দুঃখিত হৃদয়ে বলিয়া উঠিলেন, কি মোহেই পড়েছে! মায়ের বাড়িতে আসিয়া সন্তানটি মাতা ঠাকুরানীর চরণ বন্দনা ও জিনিসপত্র নিবেদন করিলে মা প্রসন্ন হইয়া আশীর্বাদ ও কুশল সমাচারাদি জিজ্ঞাসা করিলেন। যথাযথ উত্তর দিয়া তিনি পথের দেখা সেই লোকটির খেদোক্তি ব্যক্ত করিলেন। শুনিয়া মায়ের মুখমণ্ডল গম্ভীর হইল।
এবং একটু পরে সন্তানকে সম্বোধন করিয়া দৃঢ়স্বরে বলিলেন, বাবা, এরা সংসারের কীট, ভগবানে ভক্তিভাব এদের হয় না। এরা কেবল সংসারে আসবে আর যাবে, যাবে আর আসবে, সংসার যন্ত্রণা ভোগ করবে। এরূপে বহু জন্ম কাটাবার পর যদি কোনো জন্মে ভগবানের কৃপা হয় তাহলেই মুক্তি। মায়ের কথা শুনিয়া সন্তান বিস্মিত, স্তব্ধ। আজ এই পর্যন্তই। জয় মা।